এই মুহূর্তে আমরা রয়েছি মরান রোডে। আজতাক বাংলার বিচারে সেরা মণ্ডপ এই মরাণ রোড, যাদের থিম ভাবনা রয়েছে বেপাত্তা বিবেক। একটু খুব ভালোভাবে নজর দিলে দেখা যাবে এখানে রয়েছে নট্ট কোম্পানি, সঙ্গে রয়েছে শ্রী দুর্গা অপেরা, অগ্রগামী যাত্রা, দেবাঞ্জলি অপসেরা, অর্থাৎ একাধিক যাত্রা কোম্পানির নাম রয়েছে। একটা সময় ছিল এই যাত্রা কোম্পানির বেশ বাড়বাড়ন্ত ছিল, ঔজ্জ্বল্য ছিল। কালের স্রোতে ধীরে ধীরে এই যাত্রা কোম্পানিগুলো অনেকটাই ম্লান হয়ে গেছে। আজ আর সেই রকম ভাবে যাত্রা কোম্পানির সেই বাড়বাড়ন্ত দেখা যায় না। আমরা সরাসরি ভেতরে প্রবেশ করব এবার, আপনাদেরকেও নিয়ে যাব ভেতরে। থিম যে ভাবনা, সেই থিম ভাবনারই প্রকাশ ঘটেছে ভেতরে, দেখতে পাচ্ছেন, সেটাই তুলে ধরছি আপনাদের সামনে শুধুমাত্র আজতাক বাংলার পর্দায়।
ভেতর থেকে ঘুরে এসে নাচতে হবে। এই দাদা,
বেশ সুন্দরভাবে সেজে উঠেছে এই মণ্ডপ, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আজতাক বাংলার পর্দায়। যে কোনো প্রান্ত থেকে আপনারা বাড়িতে বসে উপভোগ করতে পারছেন chandannagar jagadhatri puja, কারণ আজতাক বাংলা এখন সর্বক্ষণ আপনার সঙ্গে রয়েছে। মুঠোফোনে আমরা ভীষণভাবে অভ্যস্ত হয়ে পড়েছি, মুঠোফোন ছাড়া আমাদের চলে না, দিন যাপন হয় না বলা যেতে পারে।
সেই দিন যাপনের অঙ্গ হিসেবে আমাদের সোশ্যাল মিডিয়াও একটা অপরিহার্য অঙ্গ। আপনারা বাড়িতে বসেই দেখতে পাচ্ছেন chandannagar এর jagadhatri pujoর ঐতিহ্য। আমরা এই মুহূর্তে রয়েছি মরান রোডে এবং সেখানকার যে থিম তা হচ্ছে যাত্রা, অর্থাৎ থিমের নাম হচ্ছে বেপাত্তা বিবেক। খুব ভালো করে দেখলে দেখতে পারবেন গামছা, মাইক, যা একটা সময় পল্লীগ্রামে ভীষণভাবে পরিচিত ছিল। আপনারা হয়তো এই সাউন্ডটাও শুনতে পাচ্ছেন, যে সাউন্ডটা একটা সময় অবধি কিন্তু গ্রাম বাংলার মানুষ উপভোগ করত, অপেক্ষা করত কবে একটা যাত্রা হবে।
This is dummy idol, main idol inside.
এই যে থিমের বিশেষত্ব, এই বিষয়টা একটু জানবো। এই থিম, এই চিন্তা ভাবনা কেন হঠাৎ করে?
অ্যাকচুয়ালি দেখুন, যে যাত্রা যেটা বঙ্গ সমাজের এক সময়ের অঙ্গ ছিল, আজকে সেই যাত্রা হারিয়ে গেছে। শিল্পীর ট্রান্সফরমেশন হয়েছে। আমরা নাটককে পাই বিভিন্নভাবে, কিন্তু সেই যাত্রা হারিয়ে গেছে। সেই যাত্রার সমস্ত, আজকে আমরা যে মা দুর্গার সামনে এসে দাঁড়িয়েছি, সেই মা দুর্গার টোটাল রূপটা তৈরি করা হয়েছে যাত্রায় ব্যবহৃত বিভিন্ন রকম জিনিস দিয়ে। এবং আমাদের মঞ্চে দেখবেন আমাদের এই মণ্ডপের চারিধারে জাল দেয়া রয়েছে। এই জালের যে মূল বিশেষত্ব সেটা হচ্ছে যে সমস্ত কিছু এই জালে আটকে গেছে এবং এই যাত্রা শিল্পের সঙ্গে জড়িত সমস্ত মানুষ আবেদন করছে মা দুর্গা, মা জগদ্ধাত্রীর কাছে যে আগামী দিনে তারা এই জাল মুক্ত হয়ে আবার ফিরে আসুক যাত্রাতে।
সমাজের মূল স্রোতে তারা ফিরতে চাইছে, আপনারা এটাই বলছেন। এর পাশাপাশি অনেক জায়গায় আমি দেখতে পাচ্ছি গামছা রয়েছে।
অ্যাকচুয়ালি আপনি যদি দেখেন যে গ্রামের মানুষ, যাত্রার তো মূল জায়গাটা ছিল আমাদের গ্রাম, সেই গ্রাম ভিত্তিক জায়গাতে এই গামছার ব্যবহারটা একেবারে খুব সাধারণ। সেই চাষি থেকে শুরু করে আপনি যে কোনো মানুষের কাছেই দেখবেন গামছা। সেই গামছার রূপটাকে ধরে নিয়ে আসা হয়েছে এখানে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা ভিতরের দিকে যাব, মায়ের দর্শন করব। এখানটা তো দেখালাম আপনাদেরকে ঘুরে।
যেমনটা উনি বললেন যে জাল, সেই জাল ছিঁড়ে বেরোতে চাইছে যারা যাত্রা শিল্পী, তারা কোথাও আজকে মিলিয়ে যাচ্ছেন, কোথাও তারা আজকে অনেকটাই মুখ লুকিয়েছেন বলা যেতে পারে। তারা ফিরতে চাইছেন সমাজের মূল স্রোতে, সেই বার্তাই দিচ্ছেন তারা।
ঠিক আছে, আমি আছি।
আপনারা দেখতে পাচ্ছেন মায়ের সেই রূপ, যেখানে যারা যাত্রা শিল্পের সঙ্গে যুক্ত তারা এই মায়ের কাছে আবেদন করছেন আবার সেই সময়টা ফিরে আসুক, তাদের যে স্বর্ণ যুগ ছিল সেই স্বর্ণ যুগ ফিরে আসুক, সেই বার্তাই দিচ্ছেন তারা এই মণ্ডপ সজ্জার মাধ্যমে। আপনাদেরকে আরও একবার এই মণ্ডপটা ঘুরে দেখাবো। প্রচুর জাল, এই জাল ছেড়ে বেরোতে চাইছেন যাত্রা শিল্পীরা। অন্যদিকে যে মাইকের ব্যবহার বিভিন্ন সময়ে আমরা দেখে এসেছি, কারণ এই যাত্রা শিল্প বলতেই মনে পড়তো গ্রাম বাংলার কথা। গ্রাম বাংলার মানুষ দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতেন এই কবে একটা গ্রামে যাত্রা হবে, সবাই একসঙ্গে বসবেন। তার সঙ্গে রয়েছে গামছা, যে গামছার কথা উনি বললেন, সত্যি গামছা এমন একটা জিনিস যেটা গ্রাম বাংলার মানুষের সঙ্গে যুক্ত, সাধারণ মানুষের সঙ্গে যুক্ত, মাটির মানুষের সঙ্গে যুক্ত। সেই গামছার ব্যবহার করা হয়েছে এখানে বিভিন্ন জায়গায়।
রাত বাড়ছে, মানুষের মধ্যে উন্মাদনা বাড়ছে, ঢাকের বাদ্যি শুনতে পাওয়া যাচ্ছে। মহিলারা তারাও বেশ মেতে উঠেছেন। এই পুজো কমিটির যারা মহিলারা রয়েছেন তারা রীতিমতো মেতে উঠেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, তারা ঢাকের তালে নাচছেন।
একদমই নাচের তালে মেতে উঠেছেন প্রত্যেকে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আজতাক বাংলার পর্দা। আর আমরা রয়েছি এই মুহূর্তে মরান রোডে, যেখানে যাত্রা শিল্প, সেই যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখার বার্তা দিচ্ছেন তারা। এই মুহূর্তে আমরা সেখানেই রয়েছি, সেইখানকার যে মণ্ডপ সজ্জা তা তুলে ধরলাম আপনাদের সামনে। যে কোনো জায়গা থেকে এই মুহূর্তে আপনারা দেখতে পারবেন chandannagar এর jagadhatri pujoর আমেজ নিতে পারবেন বাড়িতে বসেই। তবে আপাতত আমরা বিদায় জানাচ্ছি, কারণ আরো অনেক অনেক পুজোর মণ্ডপ দর্শন করব আমরা, আপনাদের সামনে তুলে ধরবো। তবে আপাতত এই পর্যন্তই, নজর রাখুন আজতাক বাংলায়।